এই যে আবুল সরকার যা এই আল্লাহ সম্পর্কে এই বিভ্রান্তিকর বা আপত্তিকর এবং অবমাননাকর, এই যে সারা দেশ জুড়ে এখন এটা নিয়ে সমালোচনা হচ্ছে, আপনি এটাকে কি মনে করেন আপনার দলের পক্ষ থেকে? আপনার
এটার জন্য বাহাত্তর সালের সংবিধান দায়ী এবং পরবর্তী পর্যায়ে আমরা সংবিধানের মধ্যে যখন বললাম যে ইসলাম বিরোধী বক্তব্য যারা রাখবে তাদেরকে সর্বোচ্চ শাস্তির ব্যবস্থা গ্রহণ করে প্রস্তাব পাশ করে, পার্লামেন্টে প্রস্তাব পাশ করে এবং সংবিধানে এটা ঢোকানো হোক। যেহেতু এটা ঢোকানো হয়নি, কাদিয়ানীদের অমুসলমান ঘোষণার আন্দোলনের সময় আমরা বলছিলাম যে এই ব্লাসফেমি আইন করতে হবে, কোরআন অবমাননা, হ্যাঁ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবমাননা, হ্যাঁ ইসলামের অবমাননা ইত্যাদি, কাবা শরীফের অবমাননা, এইগুলার জন্য একটা মৃত্যুদণ্ডের বিধান করে একটা আইন করা হোক। এই আইনটা না হওয়ার জন্য আবুল হোসেন সরকার এরকম আল্লাহ বিরোধী বক্তব্য, আল্লাহর সম্বন্ধে এরকম কটূক্তি করতে সাহস পেয়েছে। নাস্তিকরা পক্ষ নিছে মানে কি? এখন নাস্তিক হলো, নাস্তিকের মূল নেতা হলো আওয়ামী লীগ। আওয়ামী লীগ এখন রাজনৈতিক অঙ্গনে আসতে চাইতেছে। এই নাস্তিকদের প্রথম বাড়াই দিছে, ছোট নাস্তিকদের বাড়াই দিছে, এরপরে ওরা আসবে। ওরাই তো নাস্তিকতা কনস্টিটিউশনের মধ্যে ঢুকাইছে, সমাজতন্ত্র ঢুকাইছে, ধর্মনিরপেক্ষতাবাদ ঢুকাইছে, তারপরে জনগণের ক্ষমতার উৎস, এই সমস্ত নাস্তিক কথাবার্তা, হ্যাঁ কুফুরি কথাবার্তা ওরা ঢুকাইছে। এর জন্য ওরা এখন কোনো রাজনীতি করতে পারতেছে না। তারা রাজনৈতিক অঙ্গনে ঢোকার জন্য এখন এই নাস্তিকদের মাধ্যমে ওদের কনস্টিটিউশনের সূত্র ছায়া এরা চলতেছে। এখন যদি আমরা বাহাত্তর সালে কনস্টিটিউশন বন্ধ করে দিই, বাতিল করে দেই, নতুন কনস্টিটিউশনের মধ্যে ইসলামিক ধারাগুলো সংযোজন করি, তাহলে আওয়ামী লীগের রাজনীতিও শেষ, নাস্তিকদের রাজনীতিও শেষ, বামপন্থীদের রাজনীতি শেষ এদেশে। বাউলরা আধ্যাত্মিক ভাবধারায় কথা বলে, কিন্তু মূলত তারা খোদায় বিশ্বাসী না, তারা নাস্তিক। হ্যাঁ, তারা মনে করে যে বাউলদের যারা নেতা, সম্রাট, আধ্যাত্মিক গুরু আছে, তাকে মানলে, তার সাথে থাকলেই, তার সাহায্যে থাকলেই আর আল্লাহকে মানার দরকার নেই, তাহলেই তারা পরিত্রাণ পাই যাবে। বাস, তারা সমাজের মধ্যে এই বাউল গান গাইয়া আধ্যাত্মিক চেতনা সম্পন্ন দেশের ধার্মিক মানুষগুলোকে আপ্লুত কইরা তাদের রুটি রোজগারের ব্যবস্থা করতেছে। আর বাউলে যারা যায় তারা সমাজের থেকে বিচ্ছিন্ন হয়ে ঘর সংসার বাদ দিয়া বা এখান থেকে এই ঘর সংসারের যে দুঃখ কষ্ট এগুলো সহ্য করতে না পাইরা তারা বাউল হয়ে যায়।
সহ্য করার যে শক্তি, সেইটা তারা সহ্য করতে রাজি হয় না। ফলে তারা সংসার থেকে আলাদা হয়ে যায়, একটা বাউল দল, বাউল একটা গ্রুপ শ্রেণী তৈরি করে লোকজনের, এই সমাজ বিচ্যুত শ্রেণী লোক করে তারা ওইভাবে তাদের অর্থ উপার্জনের জন্য, খাওয়া দাওয়ার ব্যবস্থার জন্য সুন্দর সুরে গান গায়, একতারা বাজায় বাজায় বিভিন্ন জায়গায় চলাফেরা করে। মানুষ তাদের আখড়ার মধ্যে যায়, আখড়ার মধ্যে যায় কেউ গাঁজা খায়, কেউ মদ খায়, যেগুলা সমাজের মধ্যে করা যায় না সেগুলা তারা ওখানে করে। তারা ওখানে পুরুষ মেয়ে বিবাহ বহির্ভূতভাবে মেলামেশাও করে, এ ধরনের কিছু ই পাওয়া যায়।
তো আমাদের এই ইসলামকে সুরক্ষা করার জন্য মানে কি কি করণীয় প্রয়োজন আপনি মনে করেন?
আচ্ছা, আমি যে উপর দিকে
আমাদের এই বাংলাদেশে ইসলামকে সুরক্ষা করতে হলে কি কি প্রয়োজন গ্রহণ করা দরকার আপনি মনে করেন?
প্রথমত আমরা বিরানব্বই ভাগ লোক মুসলমান হইলেও প্রকৃত অর্থে আমাদের মধ্যে মুসলমানত্ব নাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। না ভাইজান, এখনো আসে নাই, আসলে আমি পরে ফোন দিচ্ছি আপনাকে।
কেন নাই? কারণ আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে এই ইসলাম শিক্ষা দেওয়া হয় না, কোরআন হাদিস শিক্ষা দেওয়া হয় না।
হুম, বসে আছি। আচ্ছা।
ফলে আমাদের শিক্ষা ব্যবস্থার মধ্যে ইংরেজরা এখানে ধর্মনিরপেক্ষতার ভাব, হিন্দুরা এখানে ভারত তাদের হিন্দুত্ববাদীর ভাব, এগুলো সব ঢুকাইছে, ইসলামকে বর্জন করছে তারা। আমাদের শাসকবর্গ যারা ছিল তারা ওদের সাথে মিলেমিশে এই রাষ্ট্র ব্যবস্থাপনায় থেকে ইসলামকে বিতাড়িত করছে। ফলে আমাদের ছেলে মেয়েরা, আমরা মুসলমান হিসাবে তাদের স্কুল কলেজে পাঠাই, তারা ইসলাম বিচ্যুত হইয়া ছাগল ঘোড়া প্রাণী হয়ে বেড়ে আসে, তারা আর মুসলমান থাকে না। এই এইভাবেই আমি এটাকে ই করতে চাই যে আমাদের সংবিধানে যেহেতু মুসলমানদের কোনো প্রোটেকশন নাই, আমাদের শাসন ব্যবস্থার মধ্যে যেহেতু মুসলমানদের কোনো প্রোটেকশন নাই, সেই জন্যে এইগুলা হচ্ছে।